37তম বিসিএস এর প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করবো এখন। 1, ইমেল আদান প্রদানে ব্যবহৃত এসএমটিপি এর পূর্ণরূপ কি? এসএমটিপি এর পূর্ণরূপ হচ্ছে simple mail transfer protocol. Like ইমেলের পূর্ণরূপ হলো হচ্ছে ইলেকট্রনিক মেল, এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে স্বল্প ব্যয়ে তাৎক্ষণিক বিশ্বের যে কোনো প্রান্তে সংবাদ আদান প্রদান করা যায়। আউটগোয়িং মেল পাঠাতে হচ্ছে এসএমটিপির ব্যবহার করা হয়। আর এসএমটিপির পূর্ণরূপ হচ্ছে কি সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। তবে হচ্ছে বেশিরভাগ মেলের কার্যকারিতা ব্যবহার করার জন্য হচ্ছে POP3 ব্যবহার করা হয়। দেন ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্ন নির্দিষ্ট করা যায়? সেটা হচ্ছে 65,536টি। আর যেটা 2 to the power 16 দিয়ে হচ্ছে তোমরা ক্যালকুলেশন করলে এই মানটা পেয়ে যাবা 65,536। এই যে আমরা যদি ব্যাখ্যাটা পড়ি, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য ইউনিকোড ব্যবহৃত হয়। এই ইউনিকোড মূলত হচ্ছে 2 বাইট 16 বিটের কোড। এর মাধ্যমে 65,536টি বা 2 to the power 16 অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়। কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে? সেটা হচ্ছে আমরা আগেই জানি যে হচ্ছে ALU, যেটাকে বলা হয় হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। তো ব্যাখ্যাটা যদি পড়ি আমরা, দেখো কম্পিউটার সিপিইউর অংশ হচ্ছে তিনটি, একটা হচ্ছে গাণিতিক যুক্তি ইউনিট যেটাকে ALU বলা হয়, আর একটা হচ্ছে নিয়ন্ত্রণ ইউনিট যেটাকে কন্ট্রোল ইউনিট বলা হয়, আর একটা হচ্ছে রেজিস্টার সেট। এর মধ্যে গাণিতিক যুক্তি ALU হচ্ছে কম্পিউটার গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে। একটি 2 ইনপুট লজিক সেটের আউটপুট যদি এটা হয়, যদি এর ইনপুটগুলো সমান হয়, এই উক্তিটি কোন সেটের জন্য সত্য? সেটা হচ্ছে XOR এর জন্য সত্য। ব্যাখ্যা হচ্ছে দুই বিটের অবস্থা তুলনা করার জন্য XOR gate ব্যবহার করা হয়, আর XOR গেটে ইনপুটে বেজোড় সংখ্যা 1 হলে আউটপুট 1 হয়, কিন্তু ইনপুটের সমান 0 0 অথবা 1 1 হলে লজিক সেটের আউটপুট এটা হবে। তবে সবার এটার উপর মাথার উপর দিয়ে যাইতেছে এটা, কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি যদি লেসন থেকে হচ্ছে পড়ানো হয় তখন বোঝানো যাবে। সো এটা আমরা হচ্ছে পরে ভালো করে বুঝাবো, এখন জাস্ট স্কিপ করো, কোশ্চেনের অ্যান্সারটা জেনে রাখো। EDSAC কম্পিউটারের ডাটা সংরক্ষণের জন্য কি ধরনের মেমোরি ব্যবহার হতো? সেটা হচ্ছে mercury delay lines. EDSAC computer হলো প্রথম প্রজন্মের কম্পিউটার, এর ডাটা সংরক্ষণের জন্য মার্কারি ডিলে লাইন মেমোরি ব্যবহার করা হতো। E commerce site Amazon.com কত সালে প্রতিষ্ঠিত হয়? Amazon.com হচ্ছে 1994 সালে প্রতিষ্ঠিত হয়। ইন্টারনেটের মাধ্যমে কেনা বেচার পদ্ধতি ই কমার্স নামে পরিচিত। কেনা বেচার জন্য কয়েকটি জনপ্রিয় ই কমার্স হচ্ছে এখানেই.com, OLX.com, Amazon.com, বিক্রয়.com হলো হচ্ছে বিশ্বের, আর হচ্ছে Amazon.com হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ ই কমার্স সাইট। এটা হচ্ছে 1994 সালে প্রতিষ্ঠিত হয়। ক্লাউড সার্ভার নিচের কোনটিতে সবচেয়ে ভালো বর্ণনা করা সম্ভব? ক্লাউড সার্ভার হচ্ছে ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেওয়া। পুশ এবং পপ নিচের কার সাথে সম্পর্কিত? পুশ এবং পপ হচ্ছে স্টেকের সাথে সম্পর্কিত। নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? সেটা হচ্ছে সি। সি একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং। দেখো আর বাকিগুলো হচ্ছে সব হচ্ছে অপারেটিং সিস্টেম, ডোজ, জেনেসিস, তারপর হচ্ছে CPM, সি হলো কম্পিউটারের উচ্চতর বা হাই লেভেল প্রোগ্রামিং ভাষা। অপারেটিং সিস্টেমের মধ্যে Windows 98, XP, Vista 7, MS DOS, PC DOS, Linux, তারপর হচ্ছে জেনিক্স, CP/M etcetera, এগুলো সব হচ্ছে কম্পিউটারের অপারেটিং সিস্টেম। IPv6 এর অ্যাড্রেস কত বিটের? সেটা হচ্ছে 128 বিটের। ইন্টারনেটের প্রতিটি কম্পিউটারে একটি আইডেন্টিটি থাকে, ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস নামে পরিচিত। আর এটা ভার্সন হচ্ছে দুইটা, একটা হচ্ছে IPv6 আর একটা হচ্ছে IPv4। তো IPv6টা হচ্ছে 128 বিটের আর IPv4 হলো হচ্ছে 32 বিটের। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে হচ্ছে এটি নির্মাতা হচ্ছে গুগল, এটি লিনাক্স কার্নেল নির্ভর, এটি প্রধানত টাচস্ক্রিন মোবাইল ডিভাইসের জন্য তৈরি। ও তার মানে অ্যান্সার সবগুলাই, উপরে সবগুলো, তার মানে অ্যান্সার হচ্ছে এইটা। গুগল কর্তৃক উদ্ভাবিত একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, এটা মনে রাখবা। তো ওপেন সোর্স অপারেটিং সিস্টেম কি? সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড, এটা মনে রাখবা, এটাও একটা কোশ্চেন। স্মার্টফোনের জগতে সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড। এটি লিনাক্স কার্নেল নির্ভর মোবাইল অপারেটিং সিস্টেম। TCP দিয়ে কোনটি বোঝানো হয়? TCP দিয়ে হচ্ছে প্রোটোকল বোঝানো হয়। ব্যাখ্যা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম কম্পিউটার ও বিভিন্ন ডিভাইস বা কম্পিউটারের মধ্যে ডেটা ট্রান্সমিট পদ্ধতি সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ করার প্রক্রিয়াই হচ্ছে প্রোটোকল। বিভিন্ন প্রকার প্রোটোকলের মধ্যে রয়েছে হচ্ছে TCP বা IP, FTP, SMTP, HTTP etcetera. iOS mobile operating system কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? সেটা আমরা সবাই জানি হচ্ছে অ্যাপল। iOS mobile operating সিস্টেমটি হচ্ছে অ্যাপলের, আর অ্যান্ড্রয়েড হচ্ছে গুগলের, উইন্ডোজ হচ্ছে মাইক্রোসফটের। বাজারজাত কারা করে, মার্কেটিং কারা করে? দেখো iOS হচ্ছে অ্যাপলের দ্বারা করে, আর অ্যান্ড্রয়েড হচ্ছে গুগলের দ্বারা করে, আর উইন্ডোজ হচ্ছে মাইক্রোসফটের দ্বারা। ওয়াইফাই নেটওয়ার্ক সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? তামার তার, অপটিক্যাল ফাইবার, উপরে সবকটি, তারহীন সংযোগ। ওয়াইফাই নেটওয়ার্কের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম হচ্ছে তারবিহীন সংযোগ। নিচের কোনটি ইনপুট ডিভাইস? নিচের কোনটি ইনপুট ডিভাইস? ইনপুট ডিভাইস হচ্ছে প্লটার, মানে কম্পিউটারে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে ইনপুট ডিভাইস। দেন যেটা হচ্ছে আউটপুট হয়ে বের হয়, যেমন হচ্ছে মনিটর, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। তারপর হচ্ছে কম, তারপরে OMR আমরা যখন রেজাল্ট দেখি সেটাও হচ্ছে কি আউটপুট ডিভাইস, এগুলো ইনপুট না। ইনপুট ডিভাইস হচ্ছে প্লটার।